কেমন কেমন এক্সপিরিয়েন্স আপু?
কারণ ভয় পাওয়ার
পরের দিন ঠিকই হয়েছে না যখন মাঝখান থেকে?
আমার হচ্ছে যেখানে বসায় দিছে না, এটা উঠার সময়ই ছুটে গেছে, এই জন্য আমি ব্যালেন্স করতে পারছি না।
হ্যাঁ, প্রচুর রিস্ক।
আর আমার মনে হচ্ছে ওরা মনে হয় ইয়া করতে পারতেছে না, হয়তো কোনো কিছু ভুলে গেছে ব্যালেন্স করতে, বা বাতাস বেশি, এইটা মনে হচ্ছিল, এই জন্য বেশি।
না, কারণ আছে, এর এত বেশি ঘোরায় না। অনেক দূর, আমাকেও এত দূরে নিয়েছিল না। তো হাতে প্রেশার দিতে পারে না, আমরাই এমনি
ব্যথা অ্যাক্সিডেন্ট করছে,
হ্যাঁ, ওর হাতে পায়ে কদিন পর পরই ব্যথা পায় শুনি।
দুজন অ্যাক্সিডেন্ট করছে না ট্রাভেল করতে গিয়ে।
এমনিও একবার তো ঢাকায় মনে হয়।
এই যে এই যে আপনি প্যাটটা এই জায়গায়। আমরা এখন গুফায় যাবো, গুফায় গিয়ে মুদ্রা।
ভাই।
কখন আমি মাইকেল জ্যাকসন, কখন আমি হৃতিক রোশন। কন্টেন্ট কন্টেন্ট, আমরা কি আইটেম গার্ল নাকি? We are tracker, we are not
So viewers, enjoy this vlog. আমাদের এই আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ, because হচ্ছে আমরা আজকে চলে আসছি অলমোস্ট কদম আলী আলী কদম bandarban পার্বত্য জেলা। আমরা এখন আলী গোয়াতে গোয়াতে যাবো, গোয়া গিয়ে বাকি ভিউজগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। সো আমাদের সাথে রয়েছেন আজাদ ভাই, রয়েছেন কামরুল ভাই, রয়েছেন ইস্তিয়াক ভাই, রয়েছেন আমাদের সঞ্জিত সবার প্রিয়, আর সাথে রয়েছেন মুন্না ভাই।
Sanjit ভাই, সঞ্জিত মানে ছোট
ও sorry, Sanjit brother brother okay okay okay.
Sanjit বড় ভাই, বড় ভাই।
তো সাথে আমাদের আরো রয়েছেন তিনটি আপু।
আমি একটু সুইচ দিয়ে আসি।
Okay, you can go.
এই যে brother,
বাইরে একটু ঝুম করে। What a nice laughing. My big brother is Kamrul ভাই। খুবই মজা, ডলি মাইন্ডের।
your big big brother Kamrul ভাই there, not I'm.
Okay.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my video. So আমার ভিডিওটি খুব ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ, because হচ্ছে আমরা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করলাম মায়ানটেক, আমরা bandarban, তারপর হচ্ছে বান্দরবানের হচ্ছে আমার ইয়া ব্রিজ ঝর্ণা দেখানোর চেষ্টা করলাম, ইভেন bandarban সম্পূর্ণটা এক্সপ্লোর করলাম। ইভেন হচ্ছে এখন আমরা রয়েছি কক্সবাজার। তো সো আপকামিং ভিডিওটা চলে আসবে। তো সো আমার ব্লগটি অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন আর দেশ প্রেম টিভির সাথে থাকবেন। আর যে কোনো ইনফরমেশন ডিসক্রিপশন আমরা আপনার লিঙ্ক ইন the ডিসক্রিপশনে দিয়ে দেবো এ টু জেড। তো সো I hope সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।